সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের জানাই আদাব। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আমি জামান রায়হান।
আমি ফারহা রহমান।
আসন্ন সিটি কর্পোরেশন নির্বাচন উপলক্ষে নিয়ে এলাম নির্বাচনী প্রচারণা বার্তা।
এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন জনপ্রিয় নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে চার নং ওয়ার্ডের কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত, এলাকার কৃতি সন্তান, জনপ্রিয় মানুষ, মাটি ও মানুষের একান্ত আপনজন, যিনি সৎ ও ন্যায় নিষ্ঠাবান।
আপনাদের বন্ধু, আপনাদের ভাই জনাব মোহাম্মদ রেজা স্যার ভাই। রেজা স্যার ভাইকে লাঠি মার্কাই।
লাঠি মার্কাই, লাঠি মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং গরিব দুঃখী মেহনতি সহ সর্বস্তরের মানুষের পাশে দাঁড়িয়ে জনসেবা করার সুযোগ দিন।
একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ।